মোটর আছে বা পাম্প আছে, পাম্পের switch. Morning everyone and happy Independence Day. তো ফ্রেন্ডস, আজকের দিনটায় আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তো সেই জন্য আমরা আজকের দিনে ইন্ডিপেন্ডেন্স ডে মানে স্বাধীনতা দিবস পালন করি। তো সেই জন্য সবাইকে স্বাধীনতা দিবসে শুভ কামনা ও শুভেচ্ছা রইল। সো ফ্রেন্ডস, আজকে আমি সকাল সকাল উঠেছি। সকাল সকাল মানে এখন হচ্ছে গিয়ে তোমার বাজে 10টা মতো, ঠিক আছে? তো 10টা মতো উঠেছি। হ্যাঁ, আজকের দিনটা অ্যাকচুয়ালি সবাই ছুটি থাকে, আমাদের এই কারণেই ছুটি নেই, কারণ এটা একটা পাম্প স্টেশন। তো সেই জন্য আমাদের এখানে পাম্প চালানোর জন্য একটা লোক অলরেডি তারপর সবসময় থাকতে হয়, যার জন্য আজকে আমার ছুটি নেই। এটা হচ্ছে গিয়ে মোটরের ওই যে বাইরে মোটর আছে বা পাম্প আছে, পাম্পের সুইচ, আমি এটা অন করে দেবো। তো এই যে এটা দেখতে পাচ্ছেন অন করে দিয়েছি। তো এবার বাইরে হচ্ছে পাম্প চালু হয়ে গেছে, অন করে রেডি হয়ে গেছে। আর এই দেখুন বাইরে থেকে খাবার নিয়ে আমি চলে এসেছি। তো এবার খাবারটা আমি খেয়ে নেবো ঘরে গিয়ে। তো চলুন দেখা যাক খাবারে কী আছে। আমার বেশি কিছু নেই, অল্প কিছুই কিনেছি। তো এখন এই খাবারটা আমি খাবো। আমি চলে এসেছি, তো এখন এবার আমি খাবারটা খাবো। তো খাবারে কী আছে চলো দেখে নিই। সো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমি লুচি নিয়েছি, একখানা, দুখানা, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা পুরি নিয়েছি, একটা জিলিপি নিয়েছি, আর এতে তরকারি আছে। তো সো ফ্রেন্ডস দেখুন খাবারের সাথে আমার কী কী আছে দেখতেই পাচ্ছেন। পাঁচখানা পুরি আছে, তরকারি আছে, আর জিলাপি একটা আছে। হেভি হয়েছে। আমি খাওয়া দাওয়া করে নিলাম। তো আচ্ছা, সারাদিন কী করবো আজকে তো এমনিতে ইন্ডিপেন্ডেন্স ডে মানে ছুটির দিন। তো আমি ভাবছি আমি এখন পড়ে পড়ে ঘুমাই সারাদিন। তো ততক্ষণের জন্য তোমাদের সবাই টাটা। আজ আর দুপুরবেলা খেতে যাবো না, সে একবার সন্ধ্যাবেলা উঠবে, উঠে খেতে যাবো। তো ফ্রেন্ডস, ঘুম টুম দেওয়ার পরে আমি হচ্ছে চলে এসেছি কিছু রান্না করতে। তো এখানে কিছু ইট আছে, ইটগুলো নেবো আর কাঠ জোগাড় করতে এসেছি। এই গাছ থেকে আমি কাঠ নেব। দেখুন এই কাঠটা আমি কেটে নিচ্ছি, কারণ আমার রান্না করতে কাঠ লাগবে, শুকনো কাঠ, সেই জন্য আমি কাঠ কেটে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখুন কতটা আমি কাঠ কেটে নিয়েছি। আর এখানে বাঁশ আছে, বাঁশ দিয়ে আমি রান্না করব। তো রান্না করার জন্য আমার মাল জালও সব রেডি। দেখুন সব কাঠ ফাট সব আমি রেডি করে নিয়েছি। এখন আমি কেরোসিন তেল দিচ্ছি, কারণ কেরোসিন তেল আমাকে একটু দিতে হবে, নাহলে পাকা ধরাতে পারবো না পট করে। তো কেরোসিন তেল দিয়ে দিয়েছি, এবার আগুন দিচ্ছি। তো আজকে আমি একটু ভাজাভুজি করব, ভাত করব, আর হচ্ছে ডিম ভাজা করব, করে আমি খেয়ে দিয়ে নেব। তো ফ্রেন্ডস এবার আমি পাকাটা ধরাচ্ছি। দেখুন আজকে ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য একটু লেট হয়ে গেছে, এখন বিকেল হয়ে গেছে। তো দেখুন এসে আমি পাকা ধরিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিচ্ছি। আগে একটু ভাজাভুজিটা করে নেবো, আলু আর বিন কড়াই ভাজা, বরবটি ভাজা, বিন কড়াই না, বরবটিটা আগে ভেজে নিচ্ছি। তো দেখুন অবশ্যই তোমাদের হচ্ছে, দেখো আমি কাজে এসেছি না এখানে কাজ করে রান্না করতে এসেছি আমি নিজেও জানি না। তো অ্যাকচুয়ালি আজকে ছুটি আছে, যার জন্য আমার এতটা হচ্ছে গিয়ে সাহস পেয়েছি রান্না করার। আর এখানে কড়া টড়া সব ছিল, তো সেই জন্য আমার ভাজাভুজি হয়ে গেছে। এখন আমি ডিম ভেজে নিচ্ছি। তোমরাও নিশ্চয়ই ট্রাই করবে ডিউটিতে গেলে, যারা যারা ডিউটি যাও আর ছুটি পাও এরকম। তো ফাইনালি আমি ভাতটা করে নিচ্ছি ফ্রেন্ডস। তো ভাতটা আমার হচ্ছে গিয়ে ওই কড়াইতে নিয়ে করতে হচ্ছে, কারণ এক্সট্রা কিছু নেই। তো ভাতেই চলে এসেছে, পুরো যেন পায়েস হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখুন আজকে আমার খাওয়ার মেনু, আশা করি তোমাদের ভালো লাগবে খাবারটা। আমি দেখুন স্যালাড আছে, ডিম সেদ্ধ আছে, ডিম ভাজা আছে, আলু আর বরবটি ভাজা আর ভাত। তো ফ্রেন্ডস আমি এবার খাওয়া চালু করছি। তো আজকের মতো ভিডিও এই।